হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ, তিনি ব্যতীত কেউ কাউকে হেদায়েত দিতে পারবে না। মহান আল্লাহ ছাড়া আর কেউ জানে না যে কে হেদায়েত পাবে। হেদায়েতকারীদের ব্যাপারে তিনি একমাত্র অবগত। যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে সঠিক পথে আনতে পারেনি। চলুন আমরা জেনে আসি যে কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের চাচাকে হেদায়েত দিতে পারেনি বা সঠিক পথে আনতে পারেনি। সহিহ মুসলিমের দুইটি হাদিস আপনাদের সামনে আজকে উপস্থাপনা করব। সেই দুইটি হাদিসে আমরা দেখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা আবু তালেবকে মৃত্যুকালীন সময়ে কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েত দিতে পারেননি বা সঠিক পথে আনতে পারেননি, কেন তিনি কালমা পড়লেন না। সহিহ মুসলিম হাদিস নাম্বার একচল্লিশ এবং বিয়াল্লিশ নাম্বার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের চাচা আবু তালেব মৃত্যুবরণ করা অবস্থায় প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বললেন, চাচা, আপনি তো সারা জীবন আমার বিপদে আপদে ছিলেন, সুখে দুঃখে পাশে ছিলেন এবং অনেক বিপদ থেকে আমাকে উদ্ধার করেছেন। আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিয়ামত দিবসে মহান আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব যেন আপনাকে কম শাস্তি দেয়। কিন্তু পাশে দাঁড়িয়েছিল আবু জাহেল উতবা সাহেবা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা কলমা পড়তে চায়, তখন দেখা যায় যে আবু জাহেল উতবা সাহেবা আবু তালেবের দিকে কুনজরে তাকায় এবং বলে, আবু তালেব, তুমি কি আমাদের পূর্বপুরুষদের ধর্ম বাদ দিয়ে তোমার ভাতিজার ধর্ম গ্রহণ করবে? তখন চাচা আবু তালেব অনেক চিন্তিত হয়ে যায়। এক সময় চাচা আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে যে, ভাতিজা, আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারবো না, কেননা আজকে যদি মৃত্যুর সময় আমি তোমার ধর্ম গ্রহণ করে যাই, ইসলাম ধর্ম, তখন আমার ধর্মের লোকেরা বলবে যে আবু তালেব মৃত্যুর সময় তার ভাতিজার ধর্ম গ্রহণ করে ইন্তেকাল করেছে, এবং আবু জাহেল উতবা সাহেবাও এ কথা বলা বলি করবে। চাচা আবু তালেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে, ভাতিজা, আমি যদি তোমার কলেমা পড়ে তোমার অন্তরটাকে ঠান্ডা করে দিতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি বাধ্য। শেষমেশ তিনি কলেমা পাঠ করলেন না এবং তিনি ওই অবস্থায় মৃত্যুবরণ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চিন্তিত হয়ে পড়লেন তার মন অনেক খারাপ হয়ে গেল। যে চাচা তাকে সারা জীবন অনেক সহযোগিতা করেছেন, সুখে দুঃখে ছিলেন, কিন্তু সেই চাচাকে তিনি কালেমা পাঠ করাতে পারলেন না এবং তার চাচা সত্য ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। শেষমেশ তিনি ইন্তেকাল করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক চিন্তিত হয়ে পড়লেন এবং তার মন অনেক খারাপ হয়ে গেল। ঠিক সে সময় মহান আল্লাহ তাআলা একটি আয়াত নাজিল করলেন, কাসাস সূরা নাম্বার আটাশ আয়াত নাম্বার ছাপ্পান্ন। মহান আল্লাহ তাআলা এই আয়াতটিতে বলেন, আপনি যাকে ভালোবাসেন তাকে চাইলে হেদায়েত দিতে পারবেন না বা সত্য পথে আনতে পারবেন না। হেদায়েত কেবলমাত্র মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আর হেদায়েত প্রাপ্তকারীদের ব্যাপারে শুধুমাত্র কেবলমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। দুইটি হাদিস এবং একটি কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝি যে হেদায়েত কিন্তু কারো হাতে নেই, শুধুমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। আর হেদায়েত প্রাপ্তকারীদের ব্যাপারে শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আর হ্যাঁ, হেদায়েত হতে পারে কারো মাধ্যমে। ওমা আলাইনা ইন্নাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।